দেখেছো বাট থেকে তেল গড়িয়ে পড়ছে। শ্যামলীর সামনের দুধ দুইতে গেলে কি সুন্দর আওয়াজ হয়, পুরো শ্যামলীর পুরো দুধের গেজা উঠে যায় বালতি। ঠিক আছে, সামনের বাটের জোর, তাই না?
হুম হুম।
এই হচ্ছে সামনের বাটের জোর। টয়লেট খাচ্ছিস কেন? ইস, ওই টয়লেট খাই, ই বাবা, এর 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 মুখ খেয়ে নিচ্ছে। ছি, কি করছিস ওখানে? ওখানে কি করছিস?
ওখানে কেউ টয়লেট করে? এই দেখ বাথরুমে কি হয়েছে।
ইস,
এই দেখ।
কে মেয়েদের মতো ইস করছে? এ বাবা, উফ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ঠান্ডার জন্য মার ওখানে দুধ দিতে গেল না, আবার গরুটা আমার এখানে আনতে হলো। কি যেন ঠান্ডা লেগেছে। নাও এবার রোদে এনে দিয়েছি,
হ্যাঁ, শীত না,
নাও।
একদম ছোট করে ঘর, একটুখানি ঘর, গলা হাফসে বাস, হাফসে, গাছের গায়ে হাফসে,
গলা গলা হাঁপছে এবার। ঠিক আছে,
একদম আর টাইট
এই এত টাইট করে কেউ
না, ও বড় হয়ে যাবে।
না। মানে লক্ষ্মী কিন্তু চেল্লাচ্ছে সত্যি। শীতটাও কিন্তু সেরকম হারে পড়েছে। এই আসতে কি হয়েছে বাবা? এই গরম ফ্যান খেয়েছে নাকি ও?
হ্যাঁ তাই তো,
তাহলে কেন এমন করছে? তাহলে তুমি টানতে বললে কেন এরকম?
না, টাইট হয়নি, টাইট হয়নি।
ঠিক আছে।
তুই দাঁড়া, আমি এবার লক্ষ্মীকে নিয়ে আসি গিয়ে।
শ্যামলী আয়, গলা চুলকে দিয়ে আয়। হ্যাঁ, কি বলতে চাস তুই বল। হুম, বলতে চাস কি তুই?
আজকে ওর সঙ্গে আমার ঠিক চলবে। এই এই হরিতলা আবার টয়লেট করিস না শ্যামলী, মাগো দাঁড়া, হরিতলায় একদম টয়লেট করবি না।
আয় যা যা যা,
এই বাবা সত্যি সত্যি করে দিল, এ তো অন্যায়। ছি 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 ছি, কি হবে? ওই এই তুই ওখানে পেট পেট করে
ও বুঝ, ও যদি বুঝতো তাহলে সব কিছু হয়ে যেত।
না পিয়ে দাও। শ্যামলীকে আনলাম, লক্ষ্মী চেল্লাচ্ছিল, এবার লক্ষ্মীকে এনেছি, গিরিলে চেল্লাচ্ছে। গিরিলের পেটটা এরম কেন? কালকে সন্ধ্যেবেলা যখন ওকে
ও হিড়াবো খেয়ে ফেলে দিচ্ছে সব।
সকালবেলা সন্ধ্যেবেলা যখন আমি গোয়ালে ঢোকাই, এইরকম পেট ফুলে আছে, এসে এরম এরম করে যাক, বেলুনের মতো পেটটা। এই চুপ! ও আজকে ও চেল্লাই প্রত্যেকদিন বলে ওকে গেটের মধ্যে বেঁধে এসেছি, না দেখতে পাই তাও ও চেল্লাচ্ছে। আমরা এখানেই আছি, এই জ্যাক আমরা এখানে আছি, চুপ কর। ও বলছে কি হলো ব্যাপারটা, আমার ছাড়েনি, আমি যেতে পারছি না কেন? আমার শাড়িটা গুটিয়ে নাও। ইস,
নে যা।
টানবো? ওদিকে টানতে হবে, তুমি সরে যাও, ওইখানে রাখবো তো। তুমি এটা একটু মায়ের কাছে দিয়ে তুমি একটু ইয়ে করো তো, জ্যাককে ঠিক করে ইয়ে করে দিও। ও মা এটা ধরো একটু, নাহলে বাচ্চাটা তুমি ধরো। তাতে নাও, খেয়ে নিলো সব। আয়, মাকে গুঁতো দিতে গেছে। আয় চলে আয়, চলে চলে। বাবা গো কি শক্তি হয়েছে, এক হাতে টানাই যায় না। দাঁড়া, এ ইস কেন রে এরকম করছিস? এখানে একটু ভাবতে অনেক অসুবিধা, কারণ এটা অনেক ইয়ে মোটা জায়গা না। কই সে বসে লাঠি দিয়ে বেশ আবার চেল্লাচ্ছে। এবার শ্যামলীর জন্য এখানে ঘাস চাষ করতে হবে, বুঝেছো মা? শ্যামলীর জন্য ঘাস চাষ করতে হবে আমাদের মাঠটায়, তাহলে ওর ঘাসের অভাব হবে না।
মনে হচ্ছে টিউমার হয়েছে।
কাজ তোমার বুকে খেয়ে কাজ নেই, বুকে নাকি টিউমার হয়েছে।
হ্যাঁ রে, শক্ত মতো হচ্ছে কেন?
তোমার একটুতে ভয় করে, বুকে ব্যথা হচ্ছে তাই নাকি টিউমার হয়েছে
হয় না, তোর ছেলে দুটো বড় না হলে আর আমি আর কি করে আর
না। তো এই দেখো শ্যামলী, ধরো শ্যামলীও কিন্তু ঘাস খাচ্ছে তোমার।
মরেও শান্তি পাই।
শ্যামলী আজকে খুব ভালো একটা জায়গায় দাঁড়িয়েছে, কিন্তু আমার বসাটা অসুবিধা হয়ে যাবে। দেখা যাক কি হয়। শ্যামলী কালকে মা সারাক্ষণ ছটফট করেছে জানো,
অনেক করে দিবি, অনেক করে দিবি।
অনেক করে দিয়েছি। দেখো দেখেছো বাট থেকে তেল গড়িয়ে পড়ছে বাটের।
একটা বাচ্চা চেলা হয়ে গেছে, ওই কেটে গেছে, ওই দাঁত তো বড় হয়ে গেছে তো বাচ্চা,
হুম কোন বাটটা গো? ইস ওমা, আমাদের ধবলের বাট কি করেছে দেখেছো? পুরো মনে হচ্ছে কেউ ব্লেড দিয়ে চেলা করে দিয়েছে।
দুধ নেই, ওই ওই বাচ্চা কামড়ে কামড়ে ওই
তো খাবে কেন, খাওয়াই কেন ওই দুধটা? বাটে দুধ নেই, আবার দুধ খাওয়াতে হবে?
বাচ্চা ওরা এখন নেশা নেশা।
দেখা যাক আজকে কি হয়। হুম শ্যামলের বালতির দুধ আমার মুখে চলে আসছে,
চেটে নাও।
হবে না, এই নিচে লেগেছে এইখানে। কি দুধের বাহার শ্যামলীর।
তাই শুরু হয়েছে।
হ্যাঁ এ মা, ওদিকে এত দুধ পড়ে যাচ্ছে। এই শ্যামল চুপ কর।
হাঁটুর মধ্যে নেই
হুম, হাঁটুর মধ্যে
লাথি মেরে ফেলে দেবো তখন।
পারবো না, তাহলে পিড়ে লাগবে, চুল লাগবে। হুম, ও হাত কেটে গেছে নাকি? সর্ষের তেল দিয়ে জ্বালা করছে হাত। এই কেমন চুপ করে
বাবা তোমার মাথা।
এবার পাটাও স্লিপ করে পড়ে যাবে, কারণ এই জায়গাটা উঁচু না। আরে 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 মাছি। শ্যামলীর সামনের দুধ দুইতে গেলে কি সুন্দর আওয়াজ হয়, পুরো শ্যামলীর পুরো দুধের গ্যাজা উঠে যায় বালতি। দেখেছে সামনের বাটের জোর, তাই না?
হুম হুম
এই হচ্ছে সামনের বাটের জোর, দেখো গ্যাজা উঠে গেছে বালতি, দুধের গ্যাজা। ইস, আমার দুধ আমার চোখে পড়েছে, দুধ আমার চোখে পড়েছে। কি দুধের বাহার, কি দুধ পড়ছে শ্যামলীর। হুম, সামনের বাটগুলো থেকে ভালো গেছে হয় না মা?
হুম।
এই ওই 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 কোথায় ছিলিস তুই আর কোথায় গেছিস বলতো? ছাগল ডাকছে মা মা।
তুমি বেশ পশু পাখির ডাকগুলো বেশ রপ্ত করতে পেরেছো।
তাহলে ছাগলটা ভালো হয়েছে?
খবরদার কুকুর এখন ডেকো না, তাহলে কেলো ওই কেলটু চুপচাপ রয়েছে।
শেষের বেলা ডাকবে।
হ্যাঁ, কি করে আসলে ওকে, কি জাদু দিয়ে আসলে চুপ করে গেল।
না ওতে না না ওতে একটা লাঠি দিয়েছি, লাঠি দেখিয়েছি, পুরো একদম চুপ। আমার দিকে এরকম করছে।
হুম
হুম,
ভাতগুলো খেয়েছে সব।
হ্যাঁ, মাংস হলেও তো খাবেই, ডেলি মাংস খাচ্ছে।
মাংস।
মাংস তো কোন দিন আর হয় না, রোজই তো।
ওটা তো ব্যাড হ্যাবিট, অন্য কিছুও খাওয়াতে হবে।
হুম
প্রথম প্রথম এসে কত সুন্দর খেত সব কিছু।
চলো দেখ কতগুলো দুধ পড়ে গেছে, কত দুধ না বালতি ফুটো হয়ে গেছে। শহরের কত দুধ দেখো পুরো পড়ে যাচ্ছে, এক্ষুনি ও পড়ে যাবে। মা বাচ্চাটা ছেড়ে দাও, আহ মাথা ঘুরছে, ঝট করে উঠেছি না, মাথা টাকা দিচ্ছি। চল ওই না এক্ষুনি লেগেছিল খোঁটা দিয়ে, মা
আমার আজকে লেগে লেগে এই চুপ,
ঠিক বুঝতে পেরে গেছে কোনটা আছে। এই শ্যামলী ওদিকে যা, যেতে যা, থেকে পড়ে যাবি না। ও বাবা তাও পড়ে গেছে, পড়ে যাবি রে পাগল। দেখ কোন জায়গায় দাঁড়িয়েছে দেখ। তুমি দুধ পিয়ে দাও।
আবার
তুমি যে বললে কালকে ওষুধ খেয়ে তোমার বুকে যন্ত্রণা একটু কমেছে, দাদা কমেনি?
আবার হচ্ছে।
তুই এক্স রে তো করেছো, দেখা যাক কি হয়, ডাক্তার দেখানোর পালা। রোদটা ভালো দিচ্ছে না, শ্যামলটা স্নান করাবো।
ওই দেখ ওই দেখ
হ্যাঁ খেয়ে নিচ্ছে মেয়ের টয়লেট গুলো।
কি হচ্ছে না। তুই কি মোরারজি দেশাই নাকি?
হ্যাঁ
শ্যামলীর বলছি তুই কি মোরারজি দেশাই নাকি?
মানে বুঝলাম না।
টয়লেট খেয়েছে তাই।
মোরারজি দেশাই তো নিজের, মোরারজি দেশাই
ও
নিজের টয়লেট নিজে খেয়ে নিত।
আর এটা ওর মেয়ের খাচ্ছে। কি হচ্ছে এইভাবেই সৃষ্টি।
পাতে লেগে
মা তুমি তোমার বাচ্চাটা খেতে পারতে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
টয়লেট খাস না কেন? টয়লেট খাচ্ছিস কেন? ইস ওই টয়লেট খাই, ই বাবা এর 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 মুখ খেয়ে নিচ্ছে। ছি কি না, আর ও বেমালুম করেই যাচ্ছে আর এ খেয়েই যাচ্ছে। তা খাচ্ছে না, আমরা শুধু চেটে দিচ্ছে। নাও টানো, আমি আবার হাত দেবো।
আমি পারবো।
নাও এ টেনে দাও একটু। চল আজকে কিন্তু লক্ষ্মী বেশ খেয়েছে, ওর পেটটা বেশ ভর্তি হয়ে গেছে। তো বেশ খেয়েছে তাই না?
হুম হুম
কালকে খাইনি, পেটে পেট ঢুকেছে।
দাঁড়া
আর একটা কুস্তি করছে ছাদের উপরে, বেঁধে দিয়ে এসছি না।
না না না, ওটা কুকুর জ্যাক না, ঘরে যে জ্যাক তিনটে আছে তারা।
ঘরের তিনটে জ্যাক তুমি বন্ধ করে দিয়েছো, এই দেখো
যাচ্ছি, দাঁড়া। টয়লেট
তোর কতবার টয়লেট পাই বল? দাঁড়া মা, ওদের বের করবে না এখন।
টয়লেট করবি,
বাবা আজকে শ্যামলীর দুধ কি হচ্ছে রে, বাইরে যা যাচ্ছে।
সবাই যা একসঙ্গে করে আয়।
তিনজনা। ইস, তিনজনা কেউ করেনি। ইস, ওই দেখো
কেউ ঘুমোয়নি,
সাহেবকেও করে যেতে বলো।
এই যা টয়লেট করে আয়।
ওই তো ওই তো সে হাসছে, সাহেব হাসছে দেখো।
নইলে সায়ক সেদিনের মতো বিছানায় করে দেবে। কি করছিস ওখানে? ওখানে কি করছিস?
ওখানে কেউ টয়লেট করে? এই দেখ বাথরুমে কি হয়েছে?
ইস, কে মেয়েদের মতো হিস করছে?
এ বাবা
কি অবস্থা! সায়কও দেখো বসে বসে এরকম করে হিস করছে।
No, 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 no.
ইস ইস, এ সায়ক কি করছে ওটা?
কি অবস্থা দেখো। কই দাঁড়া তুই দাঁড়া,
ওই তো বসে বসে দেখো, ওই দেখ প্যান্ট তুলতে তুলতে আসছে। কি হয়েছে? যা,
আমার ওখানে ভাড়া পেলেই যা হয়। চল ঘরে চল, ঘরে চল, আমি যাচ্ছি, আবার গিয়ে শো, আমি যাচ্ছি।
এ পায়ে নোংরা লেগে যাবে, পায়ে নোংরা লেগে যাবে।
ওই
ইস, বাটি আর কিছু নাই, সব ধুয়ে নিস, কিচ্ছু নাই।
কতখানি দুধ হলো।
আজকে তো হয়েছে, কালকে তো এটা হয়নি। এ লাঠি রাখো, লাঠি রাখো।
এই চল, এই চল, সব চল।
দেখো কালকের থেকে আজকে একটু বেশি হয়েছে।
আমি রাখাই
শ্যামলীর বাটের গেঁজা তুলে দিয়েছে একদম।
দেখি কতগুলো আছে। এই লালু,
আর এইদিকে লালু দেখো কি করছে, এবারে কান ঝাপটা মারবে আর ও হচ্ছে চেল্লাবে ওখান থেকে, খোড়া লালু। চলো টাটা।
দেখো আমি প্লেন।
কি ওটা?
এই টাটা দিয়ে দাও,
টাটা করো সবাই।
টাটা।
টাটা দিয়ে দাও, কুটু কুটু টাটা দিয়ে দাও।
সুদীপ্তা বলো।
আমার এই প্লেনটা, আমার এই
দুর্গা আসছে, দুর্গা টাটা দাও,
দুর্গা।
আমার এই আমার এই প্লেনটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে দাও।
টাটা দাও।